ফাইন, অসাধারণ, সুন্দর, সুন্দর। দেখেন আপনারা ভাই সকলে, আমরা রাত্রে কাঁঠাল খাইতেছি। দেখেন, আমাকেও দেখেন, মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর, সেরকম। ও ফাইন, অনেক সুন্দর, অনেক। ও হ্যাঁ। জিয়াম কো। দেন কি অবস্থা, সকলেই কাঁঠাল খাওয়া ব্যস্ত আছি আমরা। আপনারা যারা খাবেন আমাদের সাথে যুক্ত হন। অসাধারণ।
তো ডিস্টার্ব করিস না, কায় বক বকাইস না।
হাজার হাজার মানুষ দেখবো, তুমি কি এটা চাও না মিয়া? তুমি খাও।
তো মানুষ দেওয়া লাগবে না।
কইতে কুচ কই? ও। কি তোর হাত তো কি? খা, খা, খা।
না, না, আসলে মতো আমি খাই।
দে, দে, দুলাল ভাই, দে।
না, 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 মনে
না, না, এই, মজা হইস না, একটা কুচ খা। দুলাল ভাই, লও। লাখ ভাই।
লাখ ভাই না, লাখ।
আমার লাখপতি ভাই দেখেন, এই যে। ও, সেই। নো ভাই। ভাই, ভাই, এটা লও, প্লিজ। আরে লও। মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেন, জিয়াম ল। দেন, আমার ছোট ভাই জিয়াম। ল, ল, ল।
তার কারণে খাইতাম পারতাছি।
দেন, আমি টার্গেট করছিলাম, আল্লাহর মতে টার্গেট 100 100 হয়ে গেছে। সেরকম।
গরম তো অনেক লাগে,
ও, বিচিটা সেই স্বাদ।
না, না, হলো মিষ্টি আছে।
সমস্যা নাই।
কালের মতো তিতা লাগে।
ও। ডাক দাও, ডাক দাও। পাঁচজন মানুষ, অসাধারণ লোক, এই দেন, পাঁচজন লোক। এর মতো খাইয়া কুলাই তারা না, আমি নিজে সহ। এই যে আমারও দেখুন, এই যে আমিও খাইতেছি।
পাঁচজনে তো না খাওন যা।
দেন।
আর শুধু রাতের বেলা।
আর বলে চুরি হরে রাইতের বেলা। কয়টা বাজে ভাই?
12:30।
12:30, 12:30টার সময় টার্গেটটা দেখুন, 100 100।
11টা।